আসসালামু আলাইকুম দর্শক, সুন্দর এই গলাটির জন্য প্রথমে আমি এখানে নয়তার সুতা নিয়েছি আর নিয়েছি এখানে এগারো নাম্বার কাটা। আমি প্রথমে চেন তৈরি করে নেব। আমি স্ক্রিনে যে মাপ লিখে দিয়েছি এই মাপ অনুযায়ী আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু চেনটা প্রথমে তৈরি করে নেবেন। আমি চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করব, এই জন্য আমি এখানে ষোলো ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিচ্ছি ফার্স্টে। আর চেনগুলো হালকাভাবে করতে হবে, খুব বেশি টাইট বা খুব বেশি লুজ করে না। আমি এভাবে কিছু চেন তৈরি করে নিয়ে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন চেনগুলো তৈরি করা হয়ে গেছে। এখন একটু খেয়াল করে দেখেন, উপরের দিক থেকে আমাদেরকে চেনের ঘর বাদ দিতে হবে তিনটা। তিনটা চেনের ঘর আমি এখান থেকে বাদ দিয়ে দেবো, এক দুই তিন, তিনটা চেন বাদ দিয়ে চার নাম্বার চেনের ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো চেন তৈরির প্রথমে এই কাজটাই করতে হয়, প্রতিটা চেনের ঘরে এখন ডাবল ক্রোশি করতে হবে। আমি এখন সবগুলো চেনের মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। তো এই কাজটা আপনারা খেয়াল করে করে নেবেন, এখানে যেন কোনো ঘর স্কিপ হয়ে না যায়। প্রতিটা চেনের ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করতে হবে। আর চেনের কিন্তু দুইটা লুপ, উপরের যে লুপটা থাকবে সেই লুপ নিয়ে কিন্তু কাজ করতে হবে, অর্থাৎ একটি লুপের ভেতর থেকে এভাবে ডাবল ক্রোশি করতে হবে। আমি প্রতিটা ঘরের মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশি করে তারপরে ফিরে আসছি। দর্শক, সবগুলো ঘরে ডাবল ক্রোশি করা হয়ে গেছে। এখন আমি পরবর্তী রাউন্ডের জন্য আবার তিনটা চেন করে নিচ্ছি। কাজটাকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে দেখেন প্রথম ডাবল ক্রোশি বাদ দিয়ে দ্বিতীয় ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি করেছি, কারণ প্রথম ডাবল ক্রোশির উপর আমি তিনটা চেন করেছি, ওটা আমার একটি ডাবল ক্রোশি সমান। এরপর আমি আবার পরপর চারটা ঘরে একটি করে ডাবল ক্রোশি নিলাম। চারটা ঘরে একটি করে ডাবল ক্রোশি নেওয়ার পরে পাঁচ নাম্বার যে ঘর থাকবে সেখানে ডাবল ক্রোশি নিয়ে আমি সেই ঘরে আরও একটি ডাবল ক্রোশি নেব। অর্থাৎ আমি এখানে পাঁচ নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোশি করলাম, চারটা ঘরে একটি করে ডাবল ক্রোশি এবং পাঁচ নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোশি। আমি আবারও এখন পরপর চারটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি নেব। এক, দুই, তিন, চার, চারটা ডাবল ক্রোশি হলো। এখন দেখেন পাঁচ নাম্বার ঘরে ডাবল ক্রোশি করব, পাঁচ, এবং একই ঘরের মধ্যে আরেকটি ডাবল ক্রোশি ছয়, অর্থাৎ পাঁচ নাম্বার ঘরে একসাথে দুটো ডাবল ক্রোশি করে নিয়েছি। এভাবে করে এখন সম্পূর্ণ রাউন্ডটা করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে রাউন্ডটা করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর গোল শেপ হয়ে গেছে। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজটা করে দেখাচ্ছি। এখানে আমি তিনটা চেন করলাম, কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশি রাখবো। এই পর্যায়ে আপনারা কিন্তু পাঁচটা, ছয়টা, সাতটা যে কয়টা ঘর ইচ্ছা কিন্তু ডাবল ক্রোশি নিতে পারেন বাটন প্লেটের জন্য। তবে আমি এখানে খুব বেশি নিব না, আমি এখানে চারটা ঘর রাখলাম। এরপর আমি এখানে পাঁচটি চেন তৈরি করে নিচ্ছি। পাঁচটি চেন নেওয়ার পরে নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে আটকে দিব। এভাবে করে আবার আমি পাঁচটি চেন করব এবং নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশি। তো দেখেন এখন আমি আবারও এক, দুই, দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। আবারও পাঁচটি চেন করব, নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশি। এই নিয়মে আমি এখন এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি।
দর্শক, এভাবে করে আমি রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে আসলাম। শেষের দিকে কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে ডাবল ক্রোশি নিচ্ছি। আমি শেষের দিকে তিনটা ডাবল ক্রোশির ঘর পেয়েছি। আপনারা কিন্তু আপনাদের যে মাপ সেই অনুযায়ী করার পরে দেখবেন শেষের দিকে একটা বা দুইটা ঘর কম বেশি হতে পারে, কিংবা যেটা ঘর সেটাও সমান সমানও থাকতে পারে। আমি দুইটা চেন করলাম, কারণ আমি এই পর্যায়ে ডাবল ক্রোশির উপর সিঙ্গেল ক্রোশি নিলাম বাটন প্লেটে। এখন আমি তিনটা চেন করে নিচ্ছি। নেওয়ার পরে সেম ঘরের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি করে আটকে দিলাম। এরপর আমি আবার পাঁচটি করে চেন এবং সিঙ্গেল ক্রোশি করব সম্পূর্ণ গলাটার মধ্যে। শুরুর দিকে আমি তিনটা চেন করে প্রথম ঘরে জয়েন করেছি এবং এবার আমি সবগুলো ঘরে পাঁচটি করে চেন এবং সিঙ্গেল ক্রোশি এভাবে করে করে নেব। পাঁচটি চেন সিঙ্গেল ক্রোশি। দর্শক, এভাবে পাঁচটি করে চেন সিঙ্গেল ক্রোশি করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন এভাবে করে পাঁচটি চেন সিঙ্গেল ক্রোশি নিয়ে ফিরে আসলাম। শেষের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। আবারও শুরুর দিকে যেভাবে করেছিলাম তিনটা চেন নিয়েছিলাম, এখানেও আবার শেষের দিকে এসে তিনটা চেন করে তারপর বাটন প্লেটটা করে নিচ্ছি। অর্থাৎ এখানে যে ডাবল ক্রোশি বাটন প্লেটের সেই ডাবল ক্রোশি না করে এখন আমি সিঙ্গেল ক্রোশি নেব। যেহেতু চেনের রাউন্ড এগুলো, চেনের রাউন্ড একবার ডাবল ক্রোশি নিতে হবে, একবার সিঙ্গেল ক্রোশি নিতে হবে। আমি এদিকে চারটা ডাবল ক্রোশি বাটন প্লেটে পেয়েছি, তো সেখানে আমি এখন চারবার সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এরপরের রাউন্ড আমি আবার ডাবল ক্রোশি দিয়ে করব। এর জন্য আমি এখান থেকে আবার তিনটা চেন তৈরি করে নেব এখন পরবর্তী রাউন্ডের বাটন প্লেটের জন্য। তিনটা চেন নিলাম, কাজটাকে ঘুরিয়ে নেব। এখন এই চারটা সিঙ্গেল ক্রোশির উপর আবার চারটে ডাবল ক্রোশি তৈরি হবে। তো এখন আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে ডাবল ক্রোশি করা হয়ে গেল। এখন দেখেন পাঁচটি চেন করতে হবে। নিচের দিকে তিনটা চেন আছে, সেই ঘর স্কিপ করে সরাসরি পাঁচটি চেনের স্পেসের মধ্যে গিয়ে সিঙ্গেল ক্রোশি করতে হবে। এরপর আবার পাঁচটি করে চেন এবং প্রতিটা পাঁচটি চেনের গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশি। এভাবে করে আমি আবারও পাঁচটি করে চেন এবং সিঙ্গেল ক্রোশির রাউন্ড এই রাউন্ডটাও করে নেব। আমি টোটাল পাঁচটি চেনের রাউন্ড করব, মোট পাঁচটি। আপনারা চাইলে ছয়টি রাউন্ডও করে নিতে পারেন পাঁচটি করে চেনের। আমি আরও দুইটা রাউন্ড কমপ্লিট করব। তো এখন দেখেন তিনটা রাউন্ড করে হয়ে গেল। পরবর্তী রাউন্ডের জন্য কিন্তু আমি আবারও দেখেন শেষের দিকে এসে দুইটা চেন করে নিচ্ছি, অর্থাৎ আমি আবার সিঙ্গেল ক্রোশি নেব এই রাউন্ডেও। যেহেতু আগের রাউন্ড ডাবল ক্রোশিতে করেছি, এই জন্য এই রাউন্ড আমি আবার সিঙ্গেল ক্রোশি নেব এবং আবার তিনটা চেন করতে হবে। তিনটা চেন নিয়ে প্রথম ঘরে একবার জয়েন্ট দেব, অর্থাৎ প্রথম পাঁচটি চেনের স্পেসের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশি করে আটকে দিলাম। এরপরের বার আমি আবার পাঁচটি করে চেন নেব এবং সিঙ্গেল ক্রোশি করব সম্পূর্ণ গলার মধ্যে। পাঁচটি করে চেন সিঙ্গেল ক্রোশি পরবর্তী ঘর থেকে আবারও এভাবে করে আমি পাঁচটি করে চেন সিঙ্গেল ক্রোশি করে এই রাউন্ডের সবটুকু করে ফিরে আসছি।
এভাবে করে আমি গলার রাউন্ডটা করে আসলাম। এখন দেখেন পরবর্তী রাউন্ড আমি আবার পাঁচটি করে চেনের রাউন্ড করব। তো এই জন্য আবার ডাবল ক্রোশি নিচ্ছি, তিনটা চেন করে নিলাম। এখন আমি বাটন প্লেটে ডাবল ক্রোশি নিচ্ছি, ডাবল ক্রোশি করে বাটন প্লেটটা করে নেব। ডাবল ক্রোশি দিয়ে বাটন প্লেটটা করে নিলাম। এখন দেখেন আবার পাঁচটি চেন করব। শুরুর দিকে যেখানে তিনটা চেন আছে এই তিনটা চেনের ঘর স্কিপ করে দিচ্ছি, সরাসরি পরবর্তী পাঁচটি চেনের স্পেসে গিয়ে সিঙ্গেল ক্রোশি করে আটকে দিলাম। আবারও পাঁচটি করে চেন এবং সিঙ্গেল ক্রোশি, মাঝে সবগুলো ঘরে এখন পাঁচটি করে চেন সিঙ্গেল ক্রোশি করে এই রাউন্ডটাও করে নিতে হবে। এই রাউন্ডটা ফলো করে আপনারা চাইলে আরও একটি রাউন্ড আপনারা বাড়িয়ে করে নিতে পারেন। দর্শক, এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করা হয়ে গেছে, টোটাল পাঁচটি রাউন্ড। এরপর আমি হালকা গোলাপি রঙের সুতা নিয়েছি এবং যেখান থেকে আমি সুতাটা কেটে নিয়েছি সেখান থেকে কিন্তু আমাকে সুতাটাকে আবার জয়েন করে নিতে হবে। তো সাদা রঙের সুতাটাকে কেটে নেওয়ার পরে আমি এখন গোলাপি রঙের এই সুতাটাকে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। তিনটা চেন করে নেব এবং কাজটাকে ঘুরিয়ে নিতে হবে, অর্থাৎ বাটন প্লেটের ওপরে ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। এখন যে কয়টা রাউন্ড করব বাটন প্লেটে ডাবল ক্রোশি দিয়েই করব। তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। এখন দেখেন এখানে দুইটা চেন করতে হবে। দুইটা চেন করার পরে এই যে প্রথম যে ঘর আছে এর মধ্যে আমি চারটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন প্রতিটা স্পেসের মধ্যে অর্থাৎ পাঁচটি করে চেনের যে স্পেস আছে প্রতিটা ঘরে চারটা করে ডাবল ক্রোশি হবে। দুইটা চেন, আবার পরবর্তী ঘরের মধ্যে চারটা ডাবল ক্রোশি। এই রাউন্ডের কাজটা অনেক সহজ, প্রতিটা পাঁচটি চেনের গ্যাপের মধ্যেই চারটা করে ডাবল ক্রোশি করতে হবে এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে আমি দুটা করে চেনের স্পেস নিচ্ছি। আবার দুটো চেন নিয়ে পরবর্তী ঘরে চারটা ডাবল ক্রোশি। এই নিয়মে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এভাবে করে আমি রাউন্ডটার শেষের অংশে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এভাবে করে কাজটা করে নেওয়ার পরে একদম লাস্টের দিকে চলে আসলাম। তো লাস্টে আমি আবার চারটা ডাবল ক্রোশি নেওয়ার পর দুইটা চেন করে এখন বাটন প্লেটটা করে নিচ্ছি। বাটন প্লেটটা করে নেওয়ার পর পরবর্তী রাউন্ডের বাটন প্লেটের জন্য আবার তিনটা চেন করে ডাবল ক্রোশি করে নিলাম বাটন প্লেটে। এখন দেখেন দুইটা চেন করে নেব। দুইটা চেন নেওয়ার পর আপনারা চাইলে মাঝে এই শুরুর ঘরটা এই ঘরেও চারটা ডাবল ক্রোশি করতে পারেন। আমি এই ঘরটাকে স্কিপ করে দিচ্ছি, যেহেতু গলার শেপটা অলরেডি গোল আছে, তো ওখানে আমি চারটা ডাবল ক্রোশি না করলেও চলবে। আপনাদের যদি মনে হয় যে গলাটা এখনও গোল হয় নাই, কোনো সমস্যা আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রথম ঘরে চারটি ডাবল ক্রোশি নিতে পারেন দুইটা চেন করার পরে। আমি একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে চারটা ডাবল ক্রোশি নিলাম, আবার দুইটা চেন নিয়ে পরবর্তী ঘরে আবার চারটা ডাবল ক্রোশি করব। অর্থাৎ এখন দুইটা করে চেনের যতগুলো স্পেস আছে সবগুলো স্পেসের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি নিতে হবে এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে দুইটা করে চেনের স্পেস নিতে হবে। আবার দুইটা চেন এবং পরবর্তী ঘরে আবার চারটা ডাবল ক্রোশি। এই নিয়মে আমি এখন এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে নেব এভাবে করে। তো দেখেন এভাবে করে আমি শেষের অংশে চলে এসেছি, চারটা করে ডাবল ক্রোশি, দুইটা করে চেনের স্পেস। এই যে শেষের দিকে এসেও আমি কিন্তু এই লাস্টের ঘরটা স্কিপ করব। লাস্টের ঘরে আমি কোনো ডাবল ক্রোশি নিচ্ছি না, সরাসরি আমি বাটন প্লেটে গিয়ে দুইটা চেন নিয়ে বাটন প্লেটে ডাবল ক্রোশিগুলো করে দিচ্ছি। এই রাউন্ডের কাজ হয়ে যাওয়ার পরে পরবর্তী রাউন্ডের জন্য আবার তিনটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নিয়ে আমি বাটন প্লেটে ডাবল ক্রোশিটা করে নিচ্ছি। এটা আমাদের শেষ রাউন্ড হবে। এই রাউন্ডটা একটু খেয়াল করে দেখবেন। এখানে আমি এক দুই সরি হ্যাঁ তিনটা চেন করে নেব। তিনটা চেন নেওয়ার পরে প্রথমে এই ঘরে কোনো কাজ করব না, পরবর্তী যে দুটো চেনের স্পেস সেখানে গিয়ে চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন আপনারা এই কাজটা খুব খেয়াল করে দেখবেন, তাহলে আপনারা এই লাস্টের এই রাউন্ডটা খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। চারটা ডাবল ক্রোশি নেওয়ার পর এখানে আটটি চেন করে নিতে হবে। আটটি চেন করে নেওয়ার পরে এই যে পরবর্তী যে দুটো চেনের স্পেস আছে, সরাসরি গিয়ে এই পরবর্তী দুটো চেনের স্পেসের মধ্যে আমি এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেবো এই আটটি চেনকে। তো দেখেন এখানে আমি এই ঘরের মধ্যে সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দিলাম। এখন এই কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে আটটি চেনের স্পেস, এর মধ্যে আমি প্রথমে দশটি ডাবল ক্রোশি করে নেব। এর মধ্যে দশটি সরি দশটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এই আটটি চেনের মধ্যে দশটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। দশটি সিঙ্গেল ক্রোশি আমি এই আটটি চেনের মধ্যে নেব এবং এগারো নাম্বার যে সিঙ্গেল ক্রোশি সেটা নেব। একটু খেয়াল করে দেখবেন, আমি এগারো নাম্বার সিঙ্গেল ক্রোশিটা নেব এই যে ডাবল ক্রোশি প্রথম, এই ডাবল ক্রোশির ওপরে, প্রথম যে ডাবল ক্রোশি ছিল তার উপরে নিলাম। এবার আমি তিনটা চেন করে নেব, নেওয়ার পরে কাজটা ঘুরিয়ে নিতে হবে। নিয়ে সেম যেখানে তিনটা চেন করেছি সেম গ্যাপের মধ্যে একবার আরেকটি ডাবল ক্রোশি তুলে নিচ্ছি। তারপরে সামনে আরেকটি ঘরে একটি ডাবল ক্রোশি নেব, তারপরে সামনে আরেকটি সিঙ্গেল ক্রোশির উপর আরেকটি ডাবল ক্রোশি নেব। টোটাল চারটা ডাবল ক্রোশি এখানে হয়ে গেল। এরপর দেখেন চারটা ডাবল ক্রোশি নেওয়ার পরে ঠিক আগের মতো চারটা ডাবল ক্রোশি নেওয়ার পরে যে আটটি চেন করেছিলাম আবার আটটি চেন করব। এখানে আটটি চেন নিয়ে যে আটটি চেনকে আমি সিঙ্গেল ক্রোশি করেছিলাম যে ঘরে, সেম ঘরে আমি আবার এই আটটি চেনকে সিঙ্গেল ক্রোশি করলাম। তারপরে আবার কাজটা ঘুরিয়ে নিব। নেওয়ার পরে ওই যে এই গ্যাপের মধ্যে আটটি সিঙ্গেল চেনের মধ্যে আমি আবার দশটি সিঙ্গেল ক্রোশি নেব। আটটি চেনের মধ্যে আবার দশটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি এবং এগারো নম্বর যে সিঙ্গেল ক্রোশি সেটা নিব ওই যে প্রথম যে ডাবল ক্রোশি দেখা পাওয়া যাচ্ছে সেই প্রথম ডাবল ক্রোশির ওপরে। তো দেখেন দশটি সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে প্রথম ডাবল ক্রোশির ওপরে একটি সিঙ্গেল ক্রোশি নিলাম। নেওয়ার পরে এখানে আবার চারটা ডাবল ক্রোশি তৈরি করতে হবে এখানে। তো এর জন্য প্রথমে তিনটা চেন নিচ্ছি, নেওয়ার পরে তিনটা চেন যে ঘরের উপর নিয়েছি সেই ঘর থেকে আবার আরেকটি ডাবল ক্রোশি তুলে নেব এবং সামনে দুইটা সিঙ্গেল ক্রোশি থেকে দুইটা ডাবল ক্রোশি নেব।
তো সামনে দুইটা ডাবল সিঙ্গেল ক্রোশির উপর থেকে দুইটা ডাবল ক্রোশি নিলাম, এখানে টোটাল আবার চারটা ডাবল ক্রোশি হলো। এখন দেখেন আবার আটটি চেন করতে হবে। আবার আটটি চেন করে ওই যে ঘরের মধ্যে আটটি চেনকে সিঙ্গেল ক্রোশি করেছিলাম আগের বার দুইটা, সেই সেম ঘরের মধ্যে আবার এটাকেও সিঙ্গেল ক্রোশি করে জয়েন করতে হবে। টোটাল পাঁচটি পাঁচবার এখানে এরকম করে জয়েন করতে হবে আটটি চেনকে। টোটাল পাঁচটি পাপড়ি তৈরি হবে। আমি আবার দশটি সিঙ্গেল ক্রোশি এই আটটি চেনের মধ্যে করে নিচ্ছি। আমি আবার এই আটটি চেনের মধ্যে দশটি সিঙ্গেল ক্রোশি প্রথমে করে নেব। নেওয়ার পরে এগারো নাম্বার সিঙ্গেল ক্রোশিটা নেব, প্রথম যে ডাবল ক্রোশিটা আছে এই প্রথম এই ডাবল ক্রোশির ওপর থেকে। তারপর আবার তিনটা চেন করে নেব। তিনটা চেন নিয়ে কাজটা ঘুরিয়ে নিয়ে আবার তিনটা চেনের ঘরের উপর থেকে আরেকবার সিঙ্গেল ডাবল ক্রোশি নিচ্ছি এবং সামনে দুইটা সিঙ্গেল ক্রোশি থেকে দুইটা ডাবল ক্রোশি করে নেব, এই দুইটা ঘর থেকে দুইটা। তাহলে কিন্তু আবার এখানে চারটা ডাবল ক্রোশি হয়ে গেল। চারটা ডাবল ক্রোশি হওয়ার পরে আবার আটটি চেন করতে হবে। এখানে দেখেন তিনটা ঘর হয়েছে, আমাকে মোট পাঁচটি ঘর করতে হবে। আমি আটটি চেন করে সেমভাবে আবার ওই একই ঘরের মধ্যে আবার একই ঘরের মধ্যে সিঙ্গেল ক্রোশি করে আটকে দিচ্ছি। তারপর দেখেন আবারও এই আটটি চেনকে ডাবল সিঙ্গেল ক্রোশি করতে হবে। কাজটা ঘুরিয়ে নেওয়ার পর এই ঘরের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশি নেব দশটি। তো এইভাবে করে আমি অফ ক্যামেরায় দেখেন করে নিলাম। মোট এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা ঘর কমপ্লিট করলাম। এই পাঁচটা ঘরের শেষেরটাতে আবার চারটা ডাবল ক্রোশি কমপ্লিট করতে হবে। তো এখানে উপরের দিকে আমি চারটা ডাবল ক্রোশি আবার যে করে নিচ্ছি। এই চারটা ডাবল ক্রোশি নেওয়ার পর দেখেন এখন কিন্তু পাঁচটি পাপড়ি কমপ্লিট হয়ে গেল। পাঁচটি পাপড়ি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ঘরের ওপরে এভাবে করে চারটা করে ডাবল ক্রোশি হয়েছে। এখন দেখেন এখানে হুকের মাথায় প্যাচ নিয়ে এই যে পরবর্তী যে ঘর এটা স্কিপ করতে হবে, এখানে আর কাজ হবে না। এখানে কাজ না করে একদম তার পরবর্তী যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে গিয়ে চারটা ডাবল ক্রোশি দিয়ে এটাকে আমি আটকে নিচ্ছি। তো এই ঘরের মধ্যে এসে চারটা ডাবল ক্রোশি নিচ্ছি। এই চারটা ডাবল ক্রোশি থেকে কিন্তু আবার পাপড়ি তৈরি করতে হবে। শুরুর দিকে এই যে এই ঘরটা যেমন চারটা ডাবল ক্রোশি নেওয়ার পরে যে এখানে আমার পাপড়িগুলো হলো, ঠিক এখান থেকে আবার এই চারটা ডাবল ক্রোশির উপর থেকে আবার পাপড়ি তৈরি হবে, ঠিক আগের এই নিয়মটার মতো করেই, ঠিক আছে। তো ওই একই নিয়মে কিন্তু এই চারটা ডাবল ক্রোশির উপর থেকে পাপড়ি হবে। এই জন্য আমি আবার আটটা চেন করে নিচ্ছি। আটটা চেন নিলাম এবং এই যে এই ঘরের মধ্যে এসে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিলাম পরবর্তী ঘরে। তারপর কাজটাকে ঘুরিয়ে নিব আবারও, নেওয়ার পরে একই ঘর ঘরের মধ্যে আবার দশটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি।
দশটি সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে আবার ওই যে এগারো নাম্বার সিঙ্গেল ক্রোশিটা নিতে হবে প্রথমটার ওপর থেকে, প্রথম ডাবল ক্রোশির ওপর থেকে। তারপর আবার তিনটা চেন করতে হবে, কাজটা ঘুরিয়ে নিতে হবে। প্রথম যে ঘরের উপর থেকে তিনটা চেন নিয়েছেন সেম ঘরের ভেতর থেকে আরেকটি ডাবল ক্রোশি উঠিয়ে নিতে হবে, অর্থাৎ এখানে আবার চারটা ডাবল ক্রোশি তৈরি করে নিতে হবে এর ওপরে। দর্শক, আশা করি আপনারা কাজটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন আর ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখলে আশা করি সম্পূর্ণ গলাটি খুব সুন্দরভাবে শেষ করতে পারবেন। তো দেখেন আমি এখানে চারটি ডাবল ক্রোশি কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। ওই একই নিয়মে আবার এখানে আটটি চেন করে আবারও সে সেম ঘরের মধ্যে কিন্তু সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে নিতে হবে এবং বারবার কাজটাকে ঘুরিয়ে এভাবে করে কাজটা করে নিতে হবে। আটটি চেন করে আপনার এই ঘরের মধ্যে আবার সেম ঘরের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নেব। তারপর কাজটাকে ঘুরিয়ে নিয়ে আবারও একইভাবে কমপ্লিট করে নেব। তো যেহেতু নিয়মটা একই রকম বারবার, আমি এই জন্য আর করে দেখাচ্ছি না। আপনারা এই ফ্লাওয়ারটাকে তৈরি করা দেখলেই বাকি সবগুলো একই নিয়মে তৈরি করতে পারবেন। এখানে ফ্লাওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে চারটে ডাবল ক্রোশি নেবেন এবং সেই চারটি ডাবল ক্রোশি থেকে আবার কিন্তু ফ্লাওয়ার প্যাটার্ন তৈরি করা লাগবে ঠিক এই নিয়মে। তো আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। এই ফ্লাওয়ার প্যাটার্নটা দেখে আপনারা কিন্তু সবগুলো কাজ করতে পারবেন। এখানে মোট পাঁচটি ফ্লাওয়ার প্যাটার্ন নিয়ে পাপড়ি করেছি। আবার দেখেন এখানে মোট পাঁচটি পাপড়ি হবে এবং এই ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে চারটি ডাবল ক্রোশিতে জয়েন হবে। চারটি ডাবল ক্রোশিতে জয়েন করে নেওয়ার পরে আপনাদের এখানে একটি ফ্লাওয়ার তৈরি হয়ে যাবে। এই যে আমি এখানে পাঁচটি প্যাটার্ন তৈরি করে নিয়েছি, অর্থাৎ পাঁচটি পাপড়ি তৈরি করে নিয়েছি। দেখেন এখানে পাঁচটি পাপড়ি তৈরি করে নেওয়ার পরে এই যে এই ঘরটা স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে আমি চারটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি জয়েন করে দেখাচ্ছি। এখানে আমি চারটি ডাবল ক্রোশি দিয়ে জয়েন করে নিলাম। এখন দেখেন দুইটা প্যাটার্ন কিন্তু তৈরি হয়ে গেল, দুইটা ফ্লাওয়ার প্যাটার্ন তৈরি হয়ে গেল। একই নিয়মে আপনারা সবগুলো তৈরি করে নেবেন। তো দেখেন এখানে ফ্লাওয়ার প্যাটার্নটা তৈরি হবে। এই ঘরে এসে এখানে আটটি চেন নিয়ে এই ঘরের মধ্যে আপনাদেরকে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করতে হবে এবং ফ্লাওয়ারটা তৈরি হয়ে যাওয়ার পরে এই ঘরটা স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে চারটা ডাবল ক্রোশি। তো দর্শক, এইভাবে করে আপনারা ফ্লাওয়ারটা তৈরি করে নিতে পারেন। এখান থেকে এখানে জয়েন করবেন আটটি চেনকে এবং পুরো ফ্লাওয়ার প্যাটার্নটা তৈরি হয়ে যাওয়ার পরে এক এই ঘর পরবর্তী যে ঘর সেটা স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে চারটা ডাবল ক্রোশিতে জয়েন করবেন।